আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। নিউজ বিডি 30-এ আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের নির্বাচন ইস্যুতে অটল যুক্তরাজ্য। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যুক্তরাজ্য যে অভিমত দিয়েছিলেন, সেই অবস্থানেই রয়েছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। বুধবার 24শে জানুয়ারি সকালে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি এ কথা জানান। ব্রিটিশ হাইকমিশনার বলেন, যুক্তরাজ্য বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মানদণ্ড অনুযায়ী হয়নি বলে অভিমত দিয়েছিল। যুক্তরাজ্য সেই অবস্থানের পরিবর্তন হয়নি। তবে বাংলাদেশে নির্বাচন, গণতন্ত্র ও মানবাধিকার প্রশ্নে ইতিবাচকভাবে যুক্ত থাকবে যুক্তরাজ্য। সারাহ কুক বলেন,
And working together on challenges such as climate change, migration and the welfare of the Rohingya. As you know, the UK government issued a statement on the 8th of January setting out our position on the elections, on democracy and on human rights, and we will continue to engage constructively with the government and political parties on these issues.
আপনারা জানেন, যুক্তরাজ্য সরকার নির্বাচন, গণতন্ত্র ও মানবাধিকারের বিষয়ে ভিন্নমত পোষণ করে গত 8ই জানুয়ারি একটি বিবৃতি দিয়েছে। আমরা এ বিষয়গুলো নিয়ে সরকার এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইতিবাচকভাবে আলোচনা চালিয়ে যাব। তিনি বলেন, আমরা যুক্তরাজ্য বাংলাদেশ সম্পর্ক শক্তিশালী, ব্যবসা ও বিনিয়োগ বৃদ্ধি এবং নিরাপত্তা অংশীদারত্ব জোরদার, জলবায়ু পরিবর্তন, অভিবাসন এবং রোহিঙ্গাদের কল্যাণের মতো চ্যালেঞ্জ মোকাবিলায় একসঙ্গে কাজ করা নিয়ে আমরা আলোচনা করেছি। এই ধরনের ব্রেকিং নিউজ পেতে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।